শিবরে মুখে দিল পান ওই যে ঘর হইতে বাহির না হইল আজকে পূর্ণিমা গেল চাঁদ। দমকে দমকে চলছে না শিবরে শিবরে সুদায়ে গো মন ওই যে কুস্তি পাড়ায় যাইয়া না শিবরে দিতে দর্শন। কুস্তি পাড়ায় যাইয়া না শিবরে শিবরে কন্যি কর্ম ওই করিল ওই যে কমল বনে তাইয়া না শিবরে দিতেই দর্শন। কমল বনে যাইয়া না শিবরে শিবরে কন্যি কর্ম ওই করিল ওই যে দেব করি যত না দিল ডাকিতে।
লাগিল।
বাহ বাহ, সাবাস সাবাস পরিবার, নাচো নাচো পরিগণ, মনের আনন্দে তোমরা নাচো।
Hello hello.
কি কারণে
Hello hello.
সাবাস।
শোনো শোনো কইবে না পরিগণ বলিতে এই তোমারে সে গো নাচো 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 রে পরিগণ মনের আনন্দে।
সেই কথা শুনিয়া রে পরিগণ পরিগণ দিল।
ওগো পার্বতী, ওই তো আমি কৈলাস নগর এসেছি।
হ্যালো হ্যালো।
ওগো পার্বতী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি একটু পাতাল পুরীতে যাব।
ওগো প্রভু,
আমি এক আমার এক ভক্তের সাথে সাক্ষাৎ করি, আমি ফিরে আসব। আমি ফিরে না আসা পর্যন্ত গো পার্বতী, তুমি কি এক পা নড়তে পারবে না?
ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ না আসবে আমি ততক্ষণ আপনার জন্য অপেক্ষায় থাকবো।
ওগো পার্বতী, তুমি হয়তো জানো যে মেয়ে মানুষ নিয়ে ধর্ম প্রচার করা যায় না, তবু যে তুমি আমার সাথে এসেছ, আসার পথে তুমি আমার সাথে অঙ্গীকার করেছো, আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি ফিরে আসা পর্যন্ত তুমি এক পা নড়তে পারবে না।
ঠিক আছে প্রভু,
যদি আমার কথা মান্য করছো, তাহলে এই পৃথিবীর উপরে একটা হাজার মূল করবে সহান ভগবান তোমাকে ক্ষমা করলে মহাদেব কোনোদিন তোমাকে ক্ষমা করবে না।
ঠিক আছে প্রভু, আমি ততক্ষণ আপনার জন্য অপেক্ষা করব। না, এখানে আর এক মুহূর্ত থাকবো না। তাহলে শিব কি আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? না, আমার প্রভু যেদিকে চলে গেছে আমি তো সেদিকে চলে যাব। প্রভু, প্রভু,
হ্যালো, অনেকদিন হয়ে গেল আমি আমার গুরুদেবের দেখা পাই না।
হ্যালো,
কোথায় কোথায় গুরুদেব? আমি যে আপনাকে ডাকতে ডাকতে হয়রান হইলাম গুরুদেব, আপনি কোথায়?
ওগো মহামুনি, মহামুনি, তুমি কি অন্তঃপুর আছো গো মহামুনি?
হ্যাঁ গুরুদেব, আমি অন্তঃপুরেই আছি।
তুমি চেয়ে দেখো, আমি দেবের দেবী মহাদেবী তোমার কাছে এসেছি।
গুরুদেব আপনি এসেছেন?
মহামুনি, আমি ধর্ম প্রচার করতে করতে আমি বড্ড কালন্ত হয়েছি, তাই তুমি আমার জন্য একটু জলপানের ব্যবস্থা করো, আর একটু আমার জন্য বিশ্রামের ব্যবস্থা করো, আমি যে বড্ড ক্লান্ত হয়েছি।
হ্যাঁ, আমি আপনার জন্য ফুল সাজা সাজিয়ে বসে আছি। প্রথমে আমাকে আশীর্বাদ করুন।
ঠিক আছে মহামুনি, তুমি দীর্ঘজীবী হইও, তুমি দীর্ঘজীবী হইও।
হে কি, আমার প্রভুকে খুঁজতে খুঁজতে আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছি ঠাকুর, কিন্তু কোথাও তো আমার প্রভুর সন্ধান মিলল না। এদিকে যে হঠাৎ করে আমার প্রচন্ড জল পিপাসা লেগে গেল। ওই তো ওই তো দেখা যাচ্ছে সামনে একটি কুঠি, ওখানে কিছু লোকের আনাগোনা শোনা যাচ্ছে। ওখানে গেলে আমি হয়তো একটু জল পেতে পারি, তাই আমি ওখানে যাব, হ্যাঁ একটু জল পান করে নেব। বাড়িতে কি কেউ আছো? থাকলে সাড়া দাও আর আমাকে একটু জল দাও। জল পিপাসায় যে আমার প্রাণটা ফেটে যাচ্ছে। এ কি, ওরা কথা বলছে না কেন? ওরা কি আমার চিৎকার শুনতে পাচ্ছে না? ওরা কি আমার হাহাকার শুনতে পাচ্ছে না? আমাকে একটু জল দাও আর আমার ডাকে সাড়া দাও। এ কি, কে ওখানে? কে? এই কি শিব ঠাকুর? এই কি শিবের ধর্ম আর এই কি শিবের কর্ম? আমার ভাবতে অবাক লাগছে আপনি যে এতটা নিচে নেমে গেছে।
ছি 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 পার্বতী, আমি লজ্জা ঘৃণায় মরে যাই। তুমি আমার সাথে অঙ্গীকার করেছিলি আমি তোমাকে যেখানে রেখে যাব আমি ফিরে না আসা পর্যন্ত তুমি একটা পা নড়বে না। কেন কেন তুমি আমার কথা মান্য করেছ?
একটি প্রভু, আমি তো এখানে আসতে চাইনি, হঠাৎ করে আমার প্রচন্ড জল পিপাসা লেগে যায় আর একটু জল পান করার উদ্দেশ্যে আমি এখানে আসি, আর এসে যা দেখলাম এতে দেখি ধর্মের নামে রাধা কৃষ্ণের মিলন।
পার্বতী, মুখে লাগাম দিয়ে কথা বলো। হয়তো তুমি জানো না, তুমি একটি নারী হয়ে আর একটি নারীর তুমি অপবাদ দিতে পারো না। তুমি হয়তো জানো না সে নারী আমার কি হয়।
হ্যাঁ, আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই এই মেয়েটিকে আর ওনার সাথে আপনার কি সম্পর্ক।
ওগো পার্বতী, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে মেয়ের কাছে জেনে নাও সে মেয়ে আমার কি হয় এবং তোমার কি হয়।
হ্যাঁ, আমি এই মেয়ের কাছেই জেনে নেব এই মেয়ের সাথে আপনার কি সম্পর্ক। বলো কন্যা, বলো কি তোমার নাম আর কি তোমার প্রভুর পরিচয়, আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক?
মা, আপনি আমাকে চিনতে পারেননি মা?
এ কি,
আমি যে আপনারই ভক্ত মেয়ে, সেই মহামণি।
এ কি, তাহলে তুমি সেই ভক্ত মেয়ে মহামণি?
হ্যাঁ মা।
ওগো মেয়ে, আমি যে তোমাকে ভুল বুঝে মিথ্যা অপবাদ দিয়েছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি, মা হয়ে কখনো মেয়ের কাছে ক্ষমা চাইতে নেই। গুরুদেব যদি তোমাকে ক্ষমা করে দেয়, আমিও তোমাকে ক্ষমা করে দিলাম।
প্রভু,
ওগো পার্বতী,
আমি যে ভুল বুঝে আপনাকে মিথ্যা অপবাদ দিয়েছি প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন।
যদি কন্যাই তোমাকে ক্ষমা করে দেয়, তাহলে আমি দেবের দেয়, আমি অঙ্গীকার করলাম, আমিও তোমাকে ক্ষমা করে দেব।
ওগো প্রভু, মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, ঠিক আছে, মহামণি যদি তোমাকে ক্ষমা করে দিয়ে থাকি, আমি ঈশ্বরকে দিব্যি করে বললাম, আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। চলতি চলার পথে আর এমন ভুল কখনো করবে না।
ওগো কন্যা, তুমি এই মহাদেবের বাণী এই মানব কুলের প্রত্যেকটা পরতে পরতে তুমি পৌঁছে দেবে মা।
ঠিক আছে মা, আমি তাই করব। আমাকে আশীর্বাদ করুন।
তুমি দীর্ঘজীবী হইও, তুমি দীর্ঘজীবী হইও।
তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও।
আসি গুরুদেব, আসি মা।
বিদায় মহামণি, বিদায়।
ওগো পার্বতী, ও তো আমার ধর্ম প্রচার করা শেষ হয়েছে, চলো চলো, আমি এখন চলে যাবো। আমি আর পঞ্চপুর শহরে আর দেরি করবো না।
তবে তাই চলুন, তবে তাই চলুন প্রভু, তবে তাই চলুন। ও কি হাই গো, ওই চলছে শিব আজকে পঞ্চপুর শহরে। দন্তে দন্তে চলছে না শিবরে, শিবরে শুনায়ে গো ওই যে পঞ্চপুর শহরে গো যাইয়া শিবরে দিতে।
হ্যালো হ্যালো, এই বিশ্বের ভিতরে একটা।